আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal. বন্ধুরা, এক ভাই কমেন্ট করেছেন যে সে শারীরিকভাবে খুবই দুর্বল এবং তার ওজন খুব কম এবং সে তার ক্লাসে খুবই সমস্যার মুখোমুখি হচ্ছে। এটার কারণে তার যে সহপাঠীরা আছে তার সাথে দুর্ব্যবহার এবং তাদের শক্তি ব্যবহার করতেছে তার উপরে। তো আপনারা যদি এই ধরনের সমস্যায় ভুগে থাকেন এবং সেই ভাইটির জন্য, তো এই ভিডিওটি আপনাদের জন্য। তো বন্ধুরা, যাদের শারীরিকভাবে আপনারা দুর্বল যারা আছেন এবং যাদের ওজন কম, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি ভিডিওতে তিনটা ব্যায়াম শিখিয়ে দেবো আপনাদের এবং আপনাদের খাদ্যাভ্যাসটা কীভাবে পরিবর্তন করবেন এবং কতটুকু পানি খাবেন সব কিছু শিখিয়ে দেবো। তো বন্ধুরা, বিশেষ করে আপনি যে ভাই কমেন্টটা করেছেন আপনিও এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো সর্বপ্রথম আপনাদের তিনটা ব্যায়াম শিখতে হবে, যে তিনটা ব্যায়াম আপনাদেরকে শারীরিকভাবে খুবই শক্তিশালী করবে। তো নাম্বার 1 ব্যায়ামটি হচ্ছে বন্ধুরা পুশ আপ। পুশ আপটা খুবই জরুরি একটি ব্যায়াম। এই পুশ আপটা আপনারা যখন করবেন, এই যে হাতের পজিশনটা এরকম থাকবে, ঠিক আছে? পজিশনটা নিলাম আপনাদের জন্য। আমি একটু ক্যামেরাটা ব্যাক দিচ্ছি যাতে আপনাদের দেখতে খুব সুবিধা হয়। এই দেখুন, আমার ঘরটা খুবই ছোট বন্ধুরা, তাই একটু ভিডিও করতে অসুবিধা হচ্ছে, আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে আমি বাইরে গিয়ে ভিডিও করতে পারছি না। আপনাদের সর্বপ্রথম হাতের পজিশনটা ঠিক এভাবে নিতে হবে এবং ঠিক এইভাবে কোমরটাকে উঁচু রাখতে হবে, এইভাবে পুশ আপ করতে হবে। এই পুশ আপটা প্রথমে একটু করতে কষ্ট হবে, তো প্রথম অবস্থায় আপনি যতটা পারা যায় অতটুকুই করবেন। আপনি ধরেন দুইটা পারলেন, দুইটাই করেন। দুইটার পর আস্তে আস্তে তিনটা হবে, তিনটার পর চারটা হবে, চারটার পর পাঁচটা হবে, পাঁচটার পর ছয়টা। এভাবে করে আপনি যখন 10টা 20টা করতে পারবেন, আপনাদের ফিজিক্যালি আপনারা শক্তিশালী হয়ে যাবেন, ধরে নিতে হবে। এখন আরেকটা পুশ আপ দেখাচ্ছি আমি। এটাও পুশ আপের মতোই, তবে এটা ঢেউ আর কি, বুকডন যেটাকে আমরা বলি। ঠিক সেম পজিশন আপনাকে নিতে হবে। এটার জন্য কোমরটাকে আপনাকে উঁচু রাখতে হবে এবং ঠিক এভাবে ডাউন হতে হবে। আবার কোমর উঁচা, আবার 2 অ্যাগেন। এভাবে যদি আপনারা নিয়মিত প্রতিদিন একটা করে র্যাপস বাড়ান, যখন আপনার 20টা 25টা করে আপনি মারতে পারবেন, তখন আপনি ডেলি একটা কাজ করবেন, আপনি 10টা করে 3 সেট করবেন। এখন আমি বন্ধুরা আরেকটা এক্সারসাইজ দেখাবো আপনাদেরকে। তো 3 নাম্বার যে এক্সারসাইজটা হচ্ছে সেটা হচ্ছে স্কোয়াট। শারীরিক শক্তি বৃদ্ধি করার জন্য আপনার টেস্টোস্টেরন লেভেলকে বুস্ট করতে হবে, আর টেস্টোস্টেরন সর্বোচ্চ লেভেল থাকে এই যে টাকনুতে, তাই আপনাকে টাকনুর অর্থাৎ পায়ের ব্যায়াম করতে হবে। হাতটা এভাবে সামনে দিয়ে আপনাকে এভাবে অর্ধেক বসে উঠতে হবে।
এই হয়ে গেল বন্ধুরা আপনাদের পায়ের এক্সারসাইজ। তো গাইস, এক্সারসাইজ যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এখন আমি আপনাদেরকে কিছু নিয়ম বলে দিই যে আপনারা কিভাবে আপনাদের লাইফস্টাইলটা মেনটেন করবেন যাতে আপনার শারীরিক দুর্বলতা দূর হয়ে যায় এবং আপনি শক্তিশালী হয়ে যান। তো এই ব্যায়ামগুলো আপনাকে নিয়মিত করতে হবে একদিন পর পর, অবশ্যই মাঝখানে একদিন রেস্ট নেবেন যাতে মাসেল এনার্জি ফিরে পায়। আর এই ব্যায়াম করার আগে কিছু খাবার খাবেন, আপনি একটা ডিম খেতে পারেন অথবা একটা কলা খেতে পারেন। এবং এই ব্যায়ামগুলো করার পর অবশ্যই মিনিমাম আধা লিটার পানি পান করবেন এবং একটা ডিম বা একটা কলা অবশ্যই খাবেন। আর যত ধরনের ভারী খাবার আছে, ধরেন আপনি দুধ খান, দুধটা আপনি কখনো রাতে খাবেন না, দুধটা খেতে হবে সকালবেলা, কারণ দুধটা আপনার হচ্ছে অনেক হাই প্রোটিন খাবার। তাই এই খাবারটা আপনাকে অবশ্যই সকালবেলা খেতে হবে যাতে খুব দ্রুত হজম হয়ে যায়। রাত্রে আমাদের বডি ইনঅ্যাক্টিভ থাকে, তাই রাত্রে খাবার হজম হয় না সহজে। তাই আপনাকে যত ভারী খাবার আছে, অর্থাৎ সকালের নাস্তাটা আপনাকে ভারী করতে হবে, that's it. রাতে অল্প খেলেও কোনো সমস্যা নেই। আর দিনের মধ্যে আপনাকে 3 থেকে 4 লিটার পানি পান করতে হবে দৈনিক। এই নিয়মগুলো নিয়মিত ফলো করলে ইনশাল্লাহ আপনি এক মাসের মধ্যে রেজাল্ট দেখতে পারবেন। তারপর এসে ভাইয়ার কমেন্ট বক্সে ধন্যবাদ জানিয়ে যাবেন। না জানালেও কোনো সমস্যা নেই, কারণ আপনারা হচ্ছেন আমার অডিয়েন্স আর আমার কাজ হচ্ছে আপনাদের সমস্যার সমাধান করা। তো ভাই, আপনাদের আর যার যত সমস্যা আছে নিয়ে চলে আসুন Karate Boy Foysal চ্যানেলে এবং কমেন্ট বক্সে শুধু লিখে যান। অবশ্যই ভালো কমেন্ট করবেন, কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ আমি বাজে কমেন্ট নিয়ে ভিডিও করবো না, এটা আপনারই ক্ষতি। তাই ভালো কমেন্ট করুন, নিজের পর্যাপ্ত সমস্যা বলুন আমাকে, ইনশাল্লাহ আমি প্রত্যেকের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আর আশা করি যে ভাইয়ের জন্য ভিডিওটি বানিয়েছি সে ভাই ভিডিওটি দেখছেন এবং আশা করি ভিডিওটি আপনার কাজে লাগছে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর বন্ধুরা, এখন থেকে আর কৃপণতা নয়, জমিয়ে কমেন্ট করুন, নিজেদের সমস্যা বলুন, ইনশাল্লাহ আপনাদের উপরেও ভিডিও আসবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।